নমস্কার, আমি astrologer sujit. আজকের আলোচ্য বিষয় সাফল্য এবং ব্যর্থতা নিয়ে। কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের বিষয়ে তাদের ক্ষেত্রে বৃহস্পতি বারো বছর পরে তুঙ্গস্থ হওয়া সত্ত্বেও সেই রেজাল্ট এখনও কেন পেলেন না? যারা ভেবেছিলেন দু হাজার পঁচিশে প্রচুর উন্নতি করবেন, কিন্তু সেই উন্নতি তাদের ক্ষেত্রে কিছুই প্রাপ্ত হলো না। কি তাদের রাশিগত দোষ সেটা তাদের এখনও সাফল্য এনে দিল না? কেন তা এখনও ব্যর্থতার মধ্যে পড়ে রয়েছেন? কেন তারা এই জায়গাটা অ্যাচিভ করতে পারছেন না? সেই বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা আমার থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন, তাই গুরুত্বপূর্ণ আলোচনাটি স্কিপ করে যাবেন না। এই ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্যই, এটা মাথায় রাখবেন। আর যারা স্কিপ করে কেটে বেরিয়ে যাবেন তাহলে বুঝতেই পারছেন কপালে দুঃখ ছাড়া ভাগ্যে কিছু জুটবে না। তাই যারা নতুন করে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে সঙ্গে থাকবেন। এছাড়া ভাগ্যের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে নিজের ভাগ্য নিজে জানতে গেলে আগে বুকিং অবশ্যই করতে হবে। এছাড়া আমি দীর্ঘ কয়েক বছর ধরে বাস্তু বিচার করে থাকি, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, তবে এখানেও বুকিং করতে হবে, এটা মাথায় রাখবেন। চলুন ভিডিওটি শুরু করার আগে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকের মূল আলোচনা এখান থেকে শুরু করতে চলেছে। মূল অংশে প্রবেশ করার আগে সকলকে আরও একবার বলছি, আপনারা লাইক সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের আলোচ্য বিষয় কর্কট রাশি কর্কট লগ্নের বিষয় নিয়ে। কর্কট রাশি চন্দ্রের দ্বারা প্রভাবিত জলতত্ত্বের রাশি। আলোচনা করব সাফল্য এবং ব্যর্থতা নিয়ে। কর্কট রাশির জাতক জাতিকারা সর্বত্র জায়গায় মানিয়ে নেওয়ার একটা ক্ষমতা দেখতে পাওয়া যায়। এদের বুদ্ধি সৃজনশীলতা প্রচুর থাকে, কিন্তু থাকা সব থাকা সত্ত্বেও সাকসেসফুল কোনো মতেই হতে পারেন না। কেন এখনও এই ব্যর্থতার মধ্যে পড়ে রয়েছেন? কেন এখনও সেই লেভেল অফ অ্যাচিভমেন্ট সেটা তারা পাচ্ছেন না? কেন ডিসিশনের কারণে, কোন ডিসিশনের কারণে কোথায় তারা ভুল হচ্ছে, ভুল করছেন, কোথায় তাদের ভাগ্য সাপোর্ট করছে না, সেটাই এখন খুঁজতে চলেছে। প্রথমত কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকারা তারা অতিরিক্ত অ্যাডজাস্ট করে ফেলেন। এই অতিরিক্ত অ্যাডজাস্ট করার ফলেই তাদের যে নিজস্বতা সেটা ধীরে ধীরে অন্যের দ্বারা চাপা পড়ে যায়। তারা উন্নতি তো করবেনই, কিন্তু উন্নতি করবার পথে যেটা ডিসাইড করছেন সেই পথটা যদি বারবার ডাইভার্টেড হয়ে থাকে তাহলে তার সাকসেসটা আসবে কি করে? কিন্তু কিছু পরিকল্পনা করছেন, তিনি জানেন এই পথে একটা সাকসেসফুল হবে, সেই পরিকল্পনা সাকসেসফুল করবার আগেই তার পরিকল্পনা বাধাপ্রাপ্ত হলো, তার ফলে তাকে সেই পথটা থেকে পিছিয়ে আসতে হলো। তাহলে কিভাবে সেই মানুষটা এগিয়ে যাবে? আশপাশের মানুষজনেরা তাকে ডাইভার্ট করিয়ে দিল। ফলে এই যে অপরের দ্বারা প্রভাবিত হওয়া, সব জায়গায় মানিয়ে নেওয়া, সব কিছু একসেপ্ট করা, এর ফলে কর্কট বারবার সমস্যায় পড়ে যাচ্ছেন। তাই কর্কটকে এবার একটু স্বার্থপর হতে হবে, আর মানিয়ে নেওয়ার দরকার নেই। সরাসরি প্রতিবাদ করুন, ডিরেক্টলি মুখের উপর বলুন এটা হবে না, এটা করতে পারবো না। আর এটা বলতে পারলেই কোনো ক্ষেত্রে অসুবিধা হবে না কর্কটের। বাধা বাঁধ ভাঙার ক্ষমতা, দুর্বার গতি সেটা আপনার মধ্যে আছে। বয়স হয়েছে, যে কয়দিন বাঁচবেন রাজার মতো বাঁচবেন, নিজের মতো চলার চেষ্টা করবেন। কর্কটের ক্ষেত্রে দ্বিতীয় বিষয়টি হচ্ছে কর্কট স্থির থাকতে পারেন না। একটা পরিবর্তনশীলতা কর্কটের মধ্যে রয়েছে। একদিকে অভিযোজিত হচ্ছেন, অপরদিকে চাঞ্চল্য রয়েছে। ফলে একদিকে দমন আর অন্যদিকে ছটপটে বিহেভিয়ার। এর কারণে কর্কট কিন্তু নিজেকে স্থির থাকতে পারছেন না। যদি উদাহরণ দিয়ে বলি, ধরুন কর্কট একটা ব্যবসা করছেন বা প্রফেশনাল কোনো কিছু করছেন, আপনি মনে মনে ভাবছেন এই ব্যবসায় লস হচ্ছে বা এখানে আমার মান সম্মান এর একটা হানি হচ্ছে বা আমার একটা কষ্ট হচ্ছে। একটা সময় তো অপেক্ষা করতে হবে, তারপরে তো প্রফিট আসবে। কর্কট কিন্তু সেই সময় পর্যন্ত অপেক্ষা করতে পারেন না, ফলে সেখান থেকে সাথে সাথেই বেরিয়ে আসতে চান। সেই ক্ষেত্রে আমি পরামর্শ দেব লেগে থাকতে হবে, কন্টিনিউয়াসলি লড়াই করবার প্রবণতা নিজেকে রাখতে হবে। লড়াই কিন্তু কর্কট করছেন। আজকে একটা কোনো কর্মে যোগদান করলেন বা কোনো একটা ব্যবসা শুরু করলেন, এখানেও একটা ঝামেলা ক্রিয়েট হলো, ব্যবসায় লস হলো, সেখানেও আপনি সেই সমস্যাটাকে সলভ না করে আবার অন্য জায়গায় বা অন্য কোনো ক্ষেত্রে নিযুক্ত হতে শুরু করলেন। ফলে এই দুটো জায়গায় সমস্যাটি ফেস করতে হলো, কর্কটকে লড়াই করতে হলো। তার ফলে দুটো জায়গায় ডাইভার্টেড হয়ে গেলেন। যেটা প্রায় গ্রো করেছিলেন সেটা কিন্তু পিছিয়ে গেল। ফলে নতুন একটা জায়গা, নতুন একটা শিক্ষা, নতুন এফোর্ট, নতুন চেষ্টা, নতুন মানুষজন, সেখানেও ভাবলেন এখানেও তো সেই সমস্যা, ভাবছেন আবার কি আগের জায়গায় ফিরে যাব নাকি নতুন কিছুতে জয়েন করব। এই যে পরিবর্তনশীল মানসিকতা, এটা কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। আর কর্কটের ব্যর্থতা অপ্রাপ্তির অন্যতম কারণ হচ্ছে স্থিরতার অভাব। কর্কট রাশি বা লগ্নের মানুষজন, তাদের মন কিন্তু ভীষণ চঞ্চল এবং ইমোশনাল। সরলতা তাদের শক্তি। তারা যে কোনো বিষয়কে গভীরভাবে চিন্তা করতে পারেন, কিন্তু সিদ্ধান্ত যখন নিচ্ছেন তখন কিন্তু সরলভাবে নিচ্ছেন। মন কিন্তু তাদের দুর্বল। কেউ তাদের রিকোয়েস্ট করলেন, কর্কট সেটা মেনে নিচ্ছেন। মানুষকে মানুষের ক্ষতি হবে তার দ্বারা এটা কর্কট একসেপ্ট করতে পারছেন না। সমস্যা হতেই পারে, সমস্যা আসলে পরে সেই সমস্যাকে নিজেই হজম করে নিচ্ছেন, কিন্তু সঙ্গের লোকের কোনো সমস্যা হোক সেটা কর্কট কোনো মতেই মেনে নিতে পারেন না। অবদমন কর্কটের জীবনে একটা অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। সমস্যাগুলোকে ওভারকাম করতে গিয়ে কর্কট বারবার বাধাপ্রাপ্ত হচ্ছেন, সেই সমস্যাগুলোকে একসেপ্ট করে নিচ্ছেন।
কাউকে না বলতে পারছেন না, তার কারণে ক্ষতির সম্মুখীন হচ্ছেন কর্কট নিজেই, এবং দু হাজার ছাব্বিশেও এর ব্যতিক্রমী হবে না। এবং নিজের স্বভাবের যদি পরিবর্তন করতে না পারেন সেই ক্ষেত্রে সমস্যা ফেস করতে হবে কর্কটকে। দেবগুরু বৃহস্পতি লগ্নে প্রবেশ করবেন, সেখানে বৃহস্পতি তুঙ্গস্থ হচ্ছেন বারো বছর পরে। এই কিন্তু সেই সুযোগ কর্কটের জীবনে, এই সময়ে নিজেকে আরেকবার রিকনস্ট্রাক্ট করতে পারেন। এই যে শুরু দেবগুরু বৃহস্পতি করিয়ে দেবেন, ফলে আগামী বারো প্লাস বারো সমান চব্বিশ বছর এটা চলবে। তার জন্য নিজেকে প্রিপেয়ার করুন, নিজের জায়গাটাকে অসাধারণভাবে এগিয়ে নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা করুন। কর্কট কিন্তু করতে পারবেন। কর্কটের জীবনে দু হাজার ছাব্বিশে ইতিহাস হয়ে থাকবে এবং দু হাজার ছাব্বিশে যা যা করবেন কর্কট, তার প্রভাব কিন্তু আগামী বারো বছর এই এটা থাকবে। তার জন্য নিজেকে মেন্টালি প্রিপেয়ার করুন, না বলতে হবে, নিজেকে ভালো মানে নিজেকে ভালো বুঝতে হবে, সমস্যা থাকলে তাকে ওভারকাম করতে হবে, তাহলে কিন্তু কর্কট ডিজায়ার সাকসেসফুল প্রাপ্ত হবেন। কোনো কোনো সময় কর্কট অ্যাগ্রেসিভ হয়ে পড়েন, এটাও কিন্তু কর্কটের একটা বড় দুর্বলতা। যে সময় রাগ দেখানো দরকার নেই সেই সময় কর্কট কিন্তু চুপচাপ, রাগ দেখানো দরকার সেই সময় কর্কট কিন্তু চুপচাপ, আর যে সময় রাগ দেখানো দরকার নেই বা প্রয়োজন নেই সেই সময় কর্কট হঠাৎ অভিমান করতে শুরু করেন। কর্কটের ক্ষেত্রে বারবার এটা দেখতে পাওয়া যায়। যাই হোক, এই বিষয়গুলি থেকে কর্কটকে বেরিয়ে আসতে হবে, আত্মবিশ্বাস বাড়াতে হবে, নিজের জন্মকুণ্ডলীকে দেখতে হবে। কর্কট এমন একটা রাশি, এমন একটা লগ্ন যেটা খুব দ্রুত পীড়িত হয়। কর্কট রাশির ওপরে সামান্য পাপগ্রহের দৃষ্টি যেটা সেটা কিন্তু কর্কটকে পীড়িত করে দেয়। তার উপরে শনির দৃষ্টি থাকতে পারে, রাহুর দৃষ্টি থাকতে পারে, কেতুর দৃষ্টি থাকতে পারে, মঙ্গলের দৃষ্টি থাকতে পারে। মঙ্গল কর্কটের জন্য যোগকারক গ্রহ হলেও মঙ্গল কিন্তু কর্কটকে ভীষণভাবে পীড়িত করে দেয়। তাই পীড়া যদি আসে তার জন্য কর্কটকে কিন্তু পিছিয়ে পড়তে হয়। আসলে ভুল কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে রয়েছে, লগ্নের উপর রাহুর দৃষ্টি রয়েছে, রাহু অবস্থান করে রয়েছে আপনার নবমে, যার ফলে আপনার দুর্ভাগ্য আপনার জন্মকুণ্ডলিতে যোগকারক গ্রহ এটি হলো মঙ্গল, সে আপনার একাদশে অবস্থান করে রয়েছে। আপনি ভাবছেন দশমপতি একাদশে, কিন্তু একাদশ ভাবের জন্য দশমপতি মঙ্গল সে কিন্তু প্ল্যানেট অফ ডিনায়াল, সে কিন্তু একাদশ ভাবটাকে ডিস্টার্ব করে চলেছে। ফলে ইচ্ছা প্রচুর, কারণ পঞ্চম ভাবটা কিন্তু ভীষণ অ্যাক্টিভ রয়েছে, ইচ্ছা প্রচুর, পরিকল্পনা প্রচুর। আপনার পরিকল্পনা যে গ্রহণ করছে সে সাকসেসফুল হয়েছে। আপনি বলছেন আজকের এই শেয়ারটা কেনেন, সে কিনছে এবং সাকসেসফুল হচ্ছে, সাকসেস পাচ্ছে। তার সাথে সাথে আপনিও কিনেছেন, আপনার হাতেও টাকা এলো, আপনি আবার নিজের বুদ্ধি অ্যাপ্লাই করে শেয়ার কিনলেন, সেখানে আপনি ডুবে গেলেন। এটাই হচ্ছে মঙ্গলের কারণ। কারণ শুক্রের ঘরে বৃষ রাশিতে মঙ্গল সেই ডিজায়ারকে ফুলফিল করবার জন্য দরকার শুধু টাকা, সেই টাকা আপনার কাছে নেই, টাকা আসছে না। একদিকে ডিজায়ার হু হু করে বাড়ছে, অন্যদিকে আর্নিং বাড়ছে না। কারণ লুকিয়ে রয়েছে আপনার রাশিচক্রে। সুতরাং প্রত্যেকটি মানুষকে নিজের রাশিচক্র সম্পর্কে একটা সাধারণ নলেজ সেটা থাকা দরকার। কোন সময়ে কোন দিকে উন্নতি আসবে, সেই সময়টাকে কিভাবে কাজে লাগাবেন, ইমপ্লিমেন্ট করবেন, সেই ব্যাপারটাকে কিন্তু বুঝতে হবে। বৃহস্পতি যখন লগ্নে প্রবেশ করবেন তখন সেই ব্যবসা ছেড়ে সেলফ প্রফেশনের দিকে এগিয়ে যেতে হবে, তাহলেই ভালো ফল পাবেন। সুতরাং আজকের আলোচনাটি এখানে সমাপ্ত করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন, তার সাথে সাথে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন প্রত্যেকে।